আজ 3রা জানুয়ারি 2025। তো আমি আছি রিয়াদের বাথা শহরে ওয়াকিং স্ট্রিট একটা পার্কে। সুন্দর মনোরম পরিবেশে একটা পার্ক, ওয়াকিং স্ট্রিট। তো আশেপাশে রয়েছে বিভিন্ন সৌন্দর্যের স্থান, বসার স্থান, দেখার মতো জায়গা, খেজুর বাগান।
Hello friends, this is ANGEL SABBIR. Welcome to my channel, to new vlog in Saudi Arab. তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিও। দেখাবো আপনাদের সৌদি আরবের খেজুর বাগান।
তো বর্তমান আছি আমি বাথা একটা খেজুর বাগানের পার্কে। আশেপাশের জায়গা খুব সুন্দর। তো আজকে দেখা করতে আসছি আমার এক বড় ভাই, যার বাসা ফরিদপুর, নাম আজমল ভাই। তো এই হচ্ছে আজমল ভাই। আজমল ভাইয়ের বাসা ফরিদপুর, আমার বাসা রাজবাড়ী।
তো রাইট now এই মুহূর্তে আছি বাথার পাশেই একটা পার্কে। পাশে আছে একটা ফ্যামিলি পার্ক। সৌদিয়ান আরাবিয়ান যারা আছে এরা আসে, কিন্তু আমাদের মতো ব্যাচেলার জন্য not allow. তো এটা হচ্ছে খেজুর বাগান, আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর ওইখানে বসে আছে আজমল ভাই। তো আজকে আজমল ভাইয়ের সাথে দেখা করতে আসা আর কি। তো আজমল ভাইকে সাথে নিয়ে ঘুরতে বের হয়েছি এই পার্কটায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, সবুজ প্রকৃতি। বাট এইখানে গেট আটকানো, হয়তো কোনো কারণে বন্ধ আছে। এই পাশে আছে পাকিস্তানি দুই ভাই, এরা ভিডিও বানাচ্ছে। আর এই সাইড রয়েছে বড় বড় দুটা বিল্ডিং, তো কিসের বিল্ডিং আমি জানি না। আর এই পাশে রয়েছে খেজুর বাগান। আর দেখতেই পাচ্ছেন আমি ঢুকে পড়েছি এই মুহূর্তে খেজুর বাগানের মধ্যে। খুব সুন্দর খেজুর বাগান, পয় পরিষ্কার, বাংলাদেশের মতো এত জঙ্গল পরিবেশ নেই। তো লোক সংখ্যা খেজুর বাগানে খুব কম, মাঝে মাঝে দেখা যায়। আর এখানে রয়েছে দেখেন পাখিগুলা চিনতে পারেন কিনা আপনারা, ঘুঘু পাখি, বাংলাদেশে আমরা যেই নামে ডাকি। খুব সুন্দর লাগছে পরিবেশ। আর আমি হাঁটাহাঁটি করছি একটু খেজুর বাগানের মধ্য দিয়ে, ভালোই লাগছে আর কি। তো ফার্স্ট টাইম আমি এখানে আসলাম আর আপনাদের দেখাচ্ছি খেজুর বাগান।
দেখতে থাকুন। আর এটা হয়তো আপনারা চিনবেন যারা বাথা কিংবা এটা আশেপাশে থাকেন, এই টাওয়ারটা। আর এই টাওয়ারের এই পাশটাই হচ্ছে একটা পার্ক, আর যেটা শুধুমাত্র family allow, bachelor not allow. এই পাশে একটা বিল্ডিং রয়েছে, আর এই পাশে রয়েছে মাঝখানে একটা মার্ক, যেই মাঠে বাচ্চারা মহিলারা আছে, সেইখানে ক্যামেরা not allow. তো আমি দূর থেকেই একটা শর্ট ভিডিও নিয়ে নিলাম। তো বের হচ্ছি খেজুর বাগান থেকে, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও। আর এই পাশে রয়েছে কিছু বসার জায়গা, মাঝে মাঝে যে রয়েছে ডাস্টবিন। আর এই পাশে রয়েছে আমাদের আজমল ভাই, টাটা দিয়ে দেন। ওকে।
তো পাশেই রয়েছে গ্রিলের ওই পাশে এমন একটা জায়গা, মনোরম পরিবেশ। তো এটাও একটা পার্ক, কিন্তু এইখানে জনসাধারণের প্রবেশ সম্ভবত নিষেধ। তো ভিতরে কিছু স্থাপত্য রয়েছে যেগুলো দেখতে খুবই সুন্দর। যতটা পারলাম ক্যামেরা গ্রিলের ভিতর দিয়ে নিয়ে ওই পাশ থেকে একটা শট নেওয়ার চেষ্টা করলাম, দেখতে খুবই ভালো লাগছিল। সুন্দর একটা মাঠ, চারপাশ দিয়ে সিঁড়ি বানানো বসার জন্যে, আর খেজুর গাছ তো আছে।
তো হাঁটতে হাঁটতে পায়ে দিচ্ছি পার্কের ভিতর দিয়া, সঙ্গেই থাকুন।
সুন্দর পরিবেশ, কোথাও নেই পড়ে চিপসের প্যাকেট, বাদামের খোসা, পানির বোতল, জুসের বোতল, নিট ক্লিন একটা পার্ক, মনোমুগ্ধকর দেখতে। বাংলাদেশে হলে ঝালমুড়ির ঠোঙা, পানির বোতল, জুসের বোতল সব নোংরা ফেলে রাখতো পার্ক ভরা, কিন্তু এখানে এসে মনমুগ্ধকর দেখতে লাগছে সবকিছু, ভালো লাগছে আশেপাশের পরিবেশ। তো অসাধারণ কিছু ভিউ নিয়ে নিলাম আমরা।
তো আজমল ভাই সাথে আছে আমার, আর আমি পার্কে ঘুরতেছি। আর এই পাশে রয়েছে পার্কে একটা গেট।
তো এর মধ্যে পাশে তাকিয়ে দেখি ফুটে আছে এক গুচ্ছ ফুল, নিয়ে নিলাম সুন্দর একটা শর্ট ভিউ। তো এরপর মেইন গেটের সামনে একটা পাথরের উপরে বসে কিছু ফটোশুট করলাম, একটু ভিডিও করলাম। আজমল ভাই আমার ভিডিও করে দিল। তো ভিডিও করার শেষে হাঁটাহাঁটি শুরু করলাম আবার পার্কের ভিতর। সুন্দর পরিবেশ দেখে মনটাকে একটু শান্ত করে নিলাম।
আর আপনারা যারা রিয়াদের ভিতরে বাথা এরিয়ার ভিতরে থাকেন, হয়তো জানেন না কোথাও ঘুরতে যাব কিংবা কোথাও ঘোরার প্লেস খুঁজে পাচ্ছেন না, তো চলে আসতে পারেন সেই ফ্যামিলি পার্কটার পিছনে। যারা ব্যাচেলার আছেন এসে ঘুরতে পারেন। যেহেতু ফ্যামিলি পার্কের ভিতরে আমাদের মতো ব্যাচেলার not allow, তো আমাদের মতো ব্যাচেলারদের জন্য ওয়াকিং স্ট্রিট এই পার্কটাই যথেষ্ট মনটা একটু হালকা করার জন্যে। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম সেই ফ্যামিলি পার্কটার পাশ দিয়ে। আমার বাম পাশে যে গ্রিলের দেয়ালটা দেখতে পাচ্ছেন, এর ভিতরেই হলো সেই ফ্যামিলি পার্কটা, যার ভিতরে আমাদের মতো ব্যাচেলার not allow. তো হাঁটতে হাঁটতে পার্ক থেকে একটু বেরিয়ে যাচ্ছিলাম, সময় শেষ, ইনফ্যাক্ট আমার আরও কাজ আছে, সেই কারণে পার্ক থেকে বেরিয়ে যাচ্ছিলাম মেইন রোডের উদ্দেশ্যে। তো মেইন রোডে চলে আসলাম। আর সবাইকে একটা ইনফরমেশন দেওয়ার আছে, এই পার্কটায় আপনারা আসবেন ঘুরতে। যতটুকু ইনফরমেশন শেয়ার করার দরকার ছিল করলাম। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন এবং উপরে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ধন্যবাদ।